চ্যানেলে নিতে আসছে, কিন্তু দূর দূর থেকে লোকরা যেটা আছে তারা ভাবছে যে দূর থেকে গেলে আমার ডেলিভারি চার্জ কি পড়তে পারে।
আসছে
আজকে এত রাতে এই ভিডিওটা এই কারণেই করার জন্য দাদাকে ডেকেছি যে 100 কিলোমিটার অব্দি ফ্রি পাবে।
100 কিলোমিটার অব্দি ফ্রি।
লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম এর আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি 1 লাখ,
তারপরও যদি তুমি যেতে চাও 200 কিলোমিটার 300 কিলোমিটার ডেলিভারিতে, তো প্রত্যেক কিলোমিটারে থাকছে 15 টাকা, তাই তো?
একদম প্রত্যেক কিলোমিটারে 15 টাকা।
একদম। তো কোথায় আছো?
যদি কারোর এটা 104 হয়ে যায় তাহলে পার কিলোমিটারে 15 টাকা, তাহলে 4 কিলোমিটারে এক্সট্রা হলে কত হচ্ছে?
আচ্ছা আচ্ছা, 60 টাকা,
60 টাকা দিলে চলে যাবে 104 টাকায় পুরো গাড়িটা, মানে 60 টাকা দেবে শুধু, মাত্র 60 টাকা।
100, মাত্র 60 টাকায়। আচ্ছা,
সবাই বলে ট্যাব মিটার, ট্যাব মিটার, এই ট্যাব মিটারটা একটুখানি দেখে নিই, ট্যাব মিটারটা কি আছে।
একদম। ট্যাব মিটার না ঢোল মিটার কি মিটার?
ঢোল তো এমনিই আছে গাড়িতে, আর এদের কি মিটার এটা দেখ,
আচ্ছা, বললাম তোমাদেরকে প্রথমেই যেটা কি লাইটের ফাংশন দেখাবো আজকে। তবে হ্যাঁ, আজকে লাইটেরই ফাংশন তোমাদেরকে দেখাচ্ছি। সাথে দাদা কি থাকছে? এবিএস তো থাকছে, তাই তো?
একদম এবিএস তো থাকবেই।
তো বন্ধুরা, আজ আমি কোথায় আছি? কোথায় আছি? কেপিটি মোটরসে আছি। KPT Motors back to back KPT motors video. কিন্তু কেন? তোমাদের অনেক প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কেপিটি মোটরসের যেটা হচ্ছে গোডাউন। তো আজকে আমি গোডাউনে ভিডিও করছি, কিন্তু কেন? রাতও হয়ে যাচ্ছে, প্রায় রাত প্রায় হয়ে গেছে, সিঙ্গেল লাইটে আজকে ভিডিও করছি। তবে কি ওয়ার্ল্ড পশ্চিমবাংলার মধ্যে তোমরা যেখানেই আছো সেখানে দাঁড়িয়েই গাড়ি কিন্তু পেয়ে যাবে। কিভাবে পাবে বিস্তারিত জানবো। হ্যাঁ, তার আগে তোমাকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন যেটা হচ্ছে কন্টেন্ট পেতে থাকবে ই রিক্সার। যদি তুমি ই রিক্সা কিনবে ভাবছো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে অবশ্যই রাখতে হবে, সাথে ফেসবুক চ্যানেলটাও ফলো করতে হবে। হ্যাঁ, তো ডেকে নেবো রাজাদাকে। রাজাদা বলো, কেমন আছো?
দাদা বলো তুমি কেমন আছো?
আমি তো বিন্দাস। আজকে হাতে হবে না, আজকে হাতে হবে না, হবে।
তোমার খবর কি বলো? বলো।
বলো আজকে কি দেখছি? কেপিটি মোটরস পশ্চিমবাংলায় যেটা হচ্ছে যেখানে খুশি ডেলিভারি করছে, সাথে কি থাকছে?
আজকে দেখ একদম একদম
কি থাকছে বন্ধুরা? তোমরা দেখেছো না টাইটেল, এছাড়া টাইটেল কি দেখেছো? থাম্বনেল এছাড়া টাইটেল, যে নাকি এই অ্যাভে গাড়ি কিনলে 100 কিলোমিটার, কত কত কিলোমিটার?
100 কিলোমিটার,
100 কিলোমিটার থাকছে।
একদম
কি থাকছে?
100 ফ্রি, একদম।
ফ্রি থাকছে, তাই তো? আচ্ছা, তারপরে কোথায়?
সেটা কোথায়? KPT motors, 100 kilometre
KPT motor 100 kilometre দিচ্ছে কি পশ্চিমবাংলার মধ্যে ডেলিভারি পুরো ফ্রি থাকছে।
ডেলিভারি পুরো ফ্রি।
তবে হ্যাঁ, আজকে রাত্রে ভিডিও বানানোর একটাই তোমাদের উদ্দেশ্য বা আমার উদ্দেশ্য বা কেপিটি মোটরসের উদ্দেশ্য কি, আজকে কিছু লাইট ফাংশন তোমাদেরকে দেখাবো এই গাড়িতে, সাথে কি দেখাবো, অ্যাবে গাড়িতে নাকি দোলে, অ্যাবে গাড়ি কি সত্যি দোলে? এই অ্যাবে গাড়ি নাকি দোলে? আচ্ছা
গাড়ি দুলবে, গাড়ি উল্টাবে না।
আচ্ছা, তাই এরকম ব্যাপার।
গাড়ি দুলবে, গাড়ি উল্টাবে না।
আচ্ছা
কয়েকটা জিনিস তোমাকে দাদা, আমার এই একটাই জিনিস নিয়ে বলা, আমি তো এই মডেলটা নিয়ে দেখাচ্ছি, যতবার আগেও যে ভিডিও করেছি, এখনো যে ভিডিও করেছি, এই অ্যাবে মডেলটাই দেখাচ্ছি, এই একটা জিনিসটাই দেখাচ্ছি, লোকে দেখুক যে জিনিসটা সঠিক কি।
আচ্ছা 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 আচ্ছা,
আরো তো এই গাড়ির তো অনেক কিছু দেখেছে, এবার গাড়ি অনেক কিছু এবার বলবে তো লাইট ব্যাটারি ফ্যাটারি দেখেছে, তো ছোট ছোট করে জিনিসগুলো করে দেখাই।
একদম। আচ্ছা বলো।
দেখো ক্যামেরাম্যানকে বলবো একটু চলে আসতে।
আচ্ছা
ফার্স্ট বলি, এইখানে যে সাসপেনশনের যে নাটটা আছে, এই নাটটা কিসের আছে একটু নাটটা দেখো তো, নাটটাকে একটু জুম করতে বলবো, একটু নাটটাকে জুম করো, টিভিএস এর নাট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু ভালো করে জুম করতে বলবো।
আচ্ছা, টিভিএস এর নাট থাকছে। আচ্ছা,
টিভিএস এর নাট মানে বুঝতে পারছো?
একদম।
প্রত্যেকটা নাট দেখাতে বলবো এখানে টিভিএস এর নাট।
আচ্ছা
একটা নাটের দাম কি পাইকারি সেটাও জানে সবাই,
আচ্ছা,
তাহলে সে নাটের নামটা, নাটটা দেখো তাহলে।
একদম একদম।
আর 20 টাকা পাইকারিতে, পাইকারিতে 20 টাকায় নাট পাওয়া যায়, তাহলে আর বাদ বাকিটা বললাম না দাদা।
আচ্ছা, একদম না।
টিভিএস এর নাট দেখছি, ছোট্ট ছোট্ট করে জিনিসগুলো দেখাবো দাদা।
আচ্ছা আচ্ছা
আমি এই মডেলটা নিয়ে কেন বারবার বলছি, আর এই মডেলটায় যদি ডেলিভারি যেটা আজকের জন্য তোমায় দেখেছি 100 কিলোমিটার অব্দি ফ্রি।
আচ্ছা আচ্ছা, 100 কিলোমিটার।
যদি কারোর এটা 104 হয়ে যায় তাহলে পার কিলোমিটারে 15 টাকা, তাহলে 4 কিলোমিটারে এক্সট্রা হলে কত হচ্ছে?
আচ্ছা আচ্ছা, 60 টাকা,
60 টাকা দিলে চলে যাবে 104 টাকায় পুরো গাড়িটা, মানে 60 টাকা দেবে শুধু, মাত্র 60 টাকা, 100 কিলোমিটার অব্দি ফ্রি।
মাত্র 60 টাকায় 100 কিলোমিটার। তো কি বলবো, কি বলবো, কি বলবো বন্ধুরা, kpt motors আস্তে আস্তে কি করছে, কি করতে চাইছে, তার সাথে সাথে আমি তো তোমাদেরকে ফিচার্স দেখাতেই থাকি। তবে আজকে সামনেই শীত মাস, শীত পড়েই গেছে, যারা মকরশাল এরিয়াতে আছো, ভোরবেলা বেরোতে হয় না, তো সেখানে কুয়াশায় দেখা যায় না। তো কি করেছে দেখো, অ্যাবেতে কি করেছে, এই দেখো, যেটা হচ্ছে কুয়াশার লাইট, কুয়াশার লাইট দিচ্ছে তোমাদেরকে, যেটা থাকছে কুয়াশার লাইট।
শীতকালে ফার্স্ট
একদমই এই কুয়াশাতে কোথাও না কোথাও তোমাদের কিন্তু অসুবিধা হবে না। যারা কুয়াশার মধ্যে আছো, শিশিরের মধ্যে দেখা যাচ্ছে না, সেই জায়গাটা আজকে দিচ্ছে কি kpt motors, কি দিচ্ছে?
kpt Motors Abe,
light. আচ্ছা, অ্যাবে, অ্যাবেটা বলতেই হবে তাই না?
একদম দাদা, এটার জন্য অ্যাবে বলতে হবে, পুরো অন্যরকম।
অ্যাবে বলতে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে থাকছে এই হচ্ছে ফোকাস, এই থাকছে ফুল ফোকাস। যদি আমি ক্যামেরাম্যানকে বলি ফোকাসের দিকে ফলো করাতে, তো সেখানে দেখতে পাচ্ছ পুরো কি থাকছে, হ্যালোজিন ফোকাস, সাথে কি থাকছে? ডিপার। ডিপারটা তুমি অন্য গাড়িতে দেখেছো, কিন্তু এখানে কি থাকছে ডিপার? এখানে দেখতে পাচ্ছ বাইকের ডিপার থাকছে, বাইকের। হ্যাঁ, এই ডিপার আমি বললাম তোমাদেরকে প্রথমেই, যেটা কি লাইটের ফাংশন দেখাবো আজকে। তবে হ্যাঁ, আজকে লাইটেরই ফাংশন তোমাদেরকে দেখাচ্ছি। সাথে দাদা কি থাকছে? এবিএস তো থাকছে, তাই তো?
একদম এবিএস তো থাকবেই, এই মডেলে তো আগেও বলেছি এবিএস থাকবেই।
আচ্ছা আচ্ছা,
পেছনে সাসপেনশন, সামনে এবিএস,
সামনে এবিএস। তো এক চাকায়
তিনটে চাকার কাজ, একটা ব্রেকে তিনটে চাকার কাজ।
তিনটে চাকার কাজ।
অনেক গাড়ির আছে দাদা যে সামনের চাকায় অয়েল ব্রেক থাকে, গিয়ার অয়েল থাকে।
আচ্ছা
গিয়ার অয়েল যদি ড্রামের মধ্যে ঢুকে যায় তো ড্রাম তো জাম হয়ে যাবে, ড্রাম জাম হয়ে যাবে।
আচ্ছা, একদম।
এখানে তো গিয়ার অয়েলের কোনো ব্যাপার নেই।
আচ্ছা
প্রথমে দাদা ক্যামেরাম্যানকে একটু আসতে বলবো।
আচ্ছা
এখানে কোনো লিভার নেই,
আচ্ছা, সামনে
এখানে কোনো লিভার নেই, শুধু পায়ের ব্রেক মারবে, তিনটে চাকার কাজ হবে। একটুখানি ওইদিকে দেখাতে বলবো, আমি শুধু ব্রেকটা মারছি,
একদম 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 একদম।
তিনটে চাকার কাজ হবে।
আচ্ছা, মানে এক ঢিলে দু পাখি, তাই তো?
পেছনে চারটে সকার, চারটে সকার, একটু চারটে সকারটা স্প্রিং সমেত কামানি প্লেট।
পিছনে চারটে চাকা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কামানি প্লেটটা কি দিয়ে ফিট, টিভিএস এর নাট, সেই নাটটা একটুখানি দাদাকে আরেকবার দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা নাট টিভিএস এর, প্রত্যেকখানা নাট টিভিএস এর।
আচ্ছা, সাথে
সামনে পেছনে সকার, মানে পেছনেই চারখানা সকার, সামনে দুটো সকার, একটা গাড়িতে ছটা সকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাড়িতে থাকছে ছখানা সকার। হ্যাঁ, সাথে কি?
টিভিএস এর নাট, প্রত্যেকটা টিভিএস এর নাট, নাটগুলো দেখাতে বলবো।
একদম।
লোকে একটা নাট কিনে গাড়ি দিয়ে রেডি করে দিয়ে ছেড়ে দেবে, একটা নাটের দাম পাইকারি 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আর নাটের কথা আর বাদ বাকিটা গেলাম না, টিভিএস এর নাট।
একদম একদম না। সাথে সাথে কি থাকছে?
মিটারটা একটুখানি দেখে নিক।
আচ্ছা,
সবাই বলে ট্যাব মিটার, ট্যাব মিটার, এই ট্যাব মিটারটা একটুখানি দেখে নিক, ট্যাব মিটারটা কি আছে।
একদম। ট্যাব মিটার না ঢোল মিটার, কি মিটার?
ঢোল তো এমনিই আছে গাড়িতে, আর এদের কি মিটার এটা দেখলেই লোকে বুঝতে পারবে।
আচ্ছা, একদম একদম একদম।
উল্টো দিকে দাদাকে একটু দেখিয়ে দিতে পারবো ঢোলটা,
ঢোলটা তো থাকছেই, ঢোলটা তো থাকছেই একদম।
একদম। ব্যাক ক্যামেরা
আচ্ছা, ব্যাক ক্যামেরাও থাকছে, এই থাকছে, এই থাকছে ব্যাক ক্যামেরা।
অল যে একদম
একদম
যে সিলিং দেওয়া হয়েছে, শীতকালে শীতের প্রভাবটা নিচে আসবেই না।
একদম
একটু এখনোই শীতের প্রভাব পড়েছে, একটুখানি ক্যামেরাম্যানকে দেখালে বুঝতে পারবো। একটুখানি ছাদের ওপর তোলো দেখি দাদা, দেখো তো শীতের প্রভাব হালকা পড়েছে কিনা।
একদম একদম। শিশির পড়ছে, অলরেডি শিশির পড়ছে। তবে আজকে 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 আমরা কি দেখছি বন্ধুরা? আজকে দেখছি যারা ভাবছিলে এই অ্যাবে গাড়ি kpt motors নেবে, সেখানে কি করতে হবে?
আসতে হবে কোথায়? কোথায় আসতে হবে দাদা?
kpt motors একটাই।
একটাই নাম।
প্রত্যেকটা জিনিস, এক একটা জিনিস তো নাট দেখালাম, পর্দাটার কোয়ালিটিটা একবার একটুখানি দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা, একদম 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 সত্যি তাই।
প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি দেখিয়ে দিতে বলবো।
চার চাকার সিটের যেই ব্যবহার করা হয়, একদম
সামনে রাখার জায়গা, যে ড্রাইভার চালাবে সে সামনে টাকা ফোন এখানে রাখতে পারবে, একদম যেটা চাইবে সেটা রাখতে পারবে একদম।
একদম, বা সোনা দানা গয়নাগাটিও সে রাখ, একদম কোনো চাপ নেই, একদম। সাথে থাকছে,
চ্যাসিসের 3 বছর গ্যারান্টি, চ্যাসিসের
আচ্ছা, চ্যাসিস থাকছে 3 বছর।
3 বছর।
সাথে যারা লোকালে আছে তাদের জন্য লাইফ টাইম
সার্ভিস তো আছেই দাদা, ফ্রি পুরো লাইফ টাইম একদম।
একদম একদম। সাথে
লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদাকে বলবো লিথিয়াম ব্যাটারি দিয়ে দেখে দিতে। লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম এর আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি, 1,65,000 দাম।
আচ্ছা 1 লক্ষ।
লিথিয়াম দিয়ে নিলে 1,65,000। শুধু লিথিয়াম না, লিথিয়ামের মধ্যে জিপিএস আইওটি দুটো আছে,
আচ্ছা, তো সেখানে কোথাও কারোর চুরি হওয়ার ভয় থাকছে না।
চুরি হওয়ার কোনো ভয় নেই।
সাথে থাকছে কি স্টিলের বাংকার, এই থাকছে স্টিলের বাংকার। তারপর একদম
একটাই কথা দাদা, আমি প্রথম থেকেই বলে এসেছি, 10 টাকায় ভলভো বাস।
10 টাকায় ভলভো বাস। আমরা আগেও একবার ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম 10 টাকায় Volvo bus.
এখন 10 টাকায় ভলভো বাস। আমি তার জন্য প্রথম ভিডিওতে বলেছি, এখনো বলছি, একই ভিডিওতে এই মডেলটা নিয়ে তোমাকে যে নাট দেখালাম, টিভিএস এর নাট, সঠিক মানুষের কাছে সঠিক জিনিস তুলে দেওয়া অল্প দামে একদম।
আচ্ছা আচ্ছা, অল্প দামে, একদম একদম। সাথে আমাদের আজকে জানবার ছিল যারা যারা দূরে আছো তারা কিভাবে গাড়ি নেবে। মাত্র 60 টাকায় তোমার বাড়িতে ডেলিভারি হয়ে যাচ্ছে, যেটা থাকছে
60 টাকাও তো না হতে পারে দাদা, 15 টাকাও তো হতে পারে।
আচ্ছা 15 টাকা হয়ে যাবে,
আমি তো 100 কিলোমিটার অব্দি ফ্রি বলেছি।
100 কিলোমিটার ফ্রি। তারপরে তোমার যদি
কারোর যদি আর 4 কিলোমিটার এক্সট্রা হলো, মানে 104 পার কিলোমিটার 15 টাকা, মানে 4 কিলোমিটার 60 টাকা।
আচ্ছা পার কিলো, অসুবিধা কোথায় বন্ধুরা? তুমি যেখানেই থাকো 100 কিলোমিটার
104 কিলোমিটার চলে যাবে সে 60 টাকায়
ব্যাস ব্যাস 104 কিলোমিটার থাকছে মাত্র 60 টাকায়। তারপরেও যদি তুমি যেতে চাও 200 কিলোমিটার 300 কিলোমিটার ডেলিভারিতে, তো প্রত্যেক কিলোমিটারে থাকছে 15 টাকা, তাই তো?
একদম, প্রত্যেক কিলোমিটারে 15 টাকা।
একদম। তো কোথায় আছো, কোথায় আছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সাথে এই গাড়ি সম্বন্ধে তো আমরা দেখেই নিলাম, সাথে অনেক অন্ধকার হয়ে গেছে, আজকের ভিডিওটা হয়তো একটু হ্যাজি হয়ে গেল, তো সেখানে দাঁড়িয়ে কিছু মনে করবে না।
অন্ধকার দাদা হতেই পারে, আমার শুধু একটাই দেখার কথা, লোক আমার কাছে তোমার চ্যানেল থেকে দাদা আসছে, সত্যি কথা বলবো আসছে, লোকে এই মডেলের জন্য আসছে।
আচ্ছা, আসছে আসছে, আচ্ছা
এই অন্ধকারের জন্য একটাই করার কথা, অনেক দূর দূর থেকে লোক আসছে, তো অনেক দূরের লোক সেটা ভাবছে যে আমার গেলে ওখানে চার্জটা কি পড়তে পারে।
আচ্ছা আসছে, একদম একদম।
আমি এটার জন্যই এত রাতে ভিডিওটা করলাম। আজকের ডেটে 100 কিলোমিটার অব্দি ফ্রি।
আচ্ছা, 100 কিলোমিটার অবধি থাকছে ফ্রি, একদম একদম 100 কিলোমিটার অবধি ফ্রি থাকছে। কার ওপরে, কার ওপরে থাকছে? kpt motors. kpt motors তোমাদের এখন সুযোগ করে দিল, গাড়ি কিনবার সাথে সাথে 100 কিলোমিটারের মধ্যে যারা আছো তারা ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছ, সাথে লিথিয়াম ব্যাটারি দিয়ে 1,65,000-এ।
কথার কথা দাদা, যদি কারোর 101 কিলোমিটার হয় তাহলে কি তার থেকে 15 টাকা নেবো শুধু।
একদম। আচ্ছা, 15 টাকা, শুধু 15 টাকা।
এখানে দাঁড়িয়ে বললাম শুধু 15 টাকা নেবো, 100 কিলোমিটার অব্দি ফ্রি।
100 কিলো মানে 100 কিলোমিটারের উপরে হলে বাকি আর যদি 1 কিলোমিটার হয় নেবে কত kpt motors? মাত্র 15 টাকা। বিশ্বাস করতে পারছো? সাথে সাথে কি থাকবে আমার চ্যানেল দেখে আসলে?
সার্ভিসিং তো দাদা ফ্রি আছেই, আর তোমার চ্যানেল দিয়ে আসলে তো সে তো একটা তো ডিসকাউন্ট তো পাবেই।
আচ্ছা, পাবেই পাবে।
একদম
সাথে ঠান্ডা পড়ে গেছে, অফার থাকছে কি? ফুল কভার পেয়ে যাওয়া। চলো, অফার একটাই, Banglar MS Pal YouTube channel দেখে আসো, কভার ফ্রি নিয়ে চলে যাও, কোথাও জং ধরার জায়গা থাকবে না।
একদম দাদা,
একদমই
একদম দাদা। আমার শুধু একটাই তোমার বলার কথা লোকের কাছে, যে কেনে, বারবার একটা কথা বলছি, যে কেনে সে বড় লোক না, সে একটা কিনে তারপরে দুটো করে, তারপরে তিনটে করে।
একদম।
অল্প দামে মানুষকে সঠিক জিনিসটা তুলে দেওয়া।
আচ্ছা,
সবাই এই জিনিসটা দেখার পরে সবাইকে আগের ভিডিওতে, দাদার ভিডিওতে বলেছিলাম লোহার কেজি দাম কত দাদা সবাই জানে।
একদম
সবাই দাদা গাড়ি ঠাকুরের আশীর্বাদে তোমার দেখে আমাকে চ্যানেলে নিতে আসছে, কিন্তু দূর দূর থেকে লোকরা যেটা আছে তারা ভাবছে যে দূর থেকে গেলে আমার ডেলিভারি চার্জ কি পড়তে পারে।
আসছে
আজকে এত রাতে এই ভিডিওটা এই কারণেই করার জন্য দাদাকে ডেকেছি যে 100 কিলোমিটার অব্দি ফ্রি পাবে।
100 কিলোমিটার অব্দি ফ্রি থাকছে। তো বন্ধুরা দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে নাও, সাথে জেনে নাও আরো বিস্তারিত। লোনের ব্যাপারে আজকে আমরা কোনো কথা বলছি না, কেবলমাত্র আজকে আমরা দেখলাম kpt motors তোমাদেরকে দিচ্ছে 100 কিলোমিটার ডেলিভারি ফ্রি, সাথে কি থাকছে 100 কিলোমিটার যদি হয়ে যায় বেশি মাত্র 15 টাকায় বাড়ি অবধি গাড়ি পৌঁছাও। তবে থাকবে কি, মাত্র এই গাড়িটা থাকছে মাত্র মাত্র 1,65,000 টাকা। সাথে আমার চ্যানেল দেখে তুমি যদি আসো
শুধু দাদা 1,65,000 কি দিয়ে, সেটা তো দিয়ে লিথিয়াম দিয়ে, শুধু লিথিয়াম না, লিথিয়ামটা কি LFP, একদম
লিথিয়াম, আচ্ছা LFP থাকছে, LFP থাকছে কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। তবে হ্যাঁ, আবারও বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসো, সাথে কমেন্ট করতে হবে। কি কমেন্ট করতে হবে? এসে একটাই কমেন্ট করতে হবে যে তুমি কভার পেয়েছো কিনা, ফুল কভার, একদম ফুল কভার অবশ্যই তুমি পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, পাবেই।
ফুল কভার তো দাদা এরা পাবেই। আমার কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 1,65,000-তে এই গাড়ি কেউ চলে যদি বলে 10 টাকায় ভলভো বাস চলেছি, সে মজাটা সে বলবে দাদা, এটা বলে রাখলাম।
আচ্ছা, ভালো ভালো, আচ্ছা একদম একদম।
চ্যালেঞ্জ,
এর পরের ভিডিওতে আমরা দেখবো এটা কি ভলভো না খলবো দেখবো এর পরের ভিডিওতে অবশ্যই।
চ্যালেঞ্জ। এর পরের ভিডিওতে তোমার চ্যানেলেই দাদাকে সবাইকে দেখিয়ে দেবো, 12 জন নিয়ে লোড দেবো।
একদম 12 জন লোড নেবো, 12 জন লোড নেবো। কজন নিয়ে আমরা? 5 জন। সেখানে 12 জন লোড ক্যাপাসিটি করে আমি বিশেষ করে তোমাদেরকে দেখাবো সত্যি। তো তার জন্য চ্যানেলটাকে ফলো করো, লাইক যদি এখনো না করে থাকো লাইক অবশ্যই করো। আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।